আজ যাচ্ছি বগুড়ার একটি পুরনো জমিদার বাড়িতে, যেটা কিনা অবস্থিত বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কাশিরা গ্রামে, যেটার নাম কিনা হচ্ছে কাশিরা জমিদার বাড়ি। এবং এটার প্রতিষ্ঠাতা ছিলেন কাশী রায় চৌধুরী নামে একজন প্রভাবশালী জমিদার। কালের পরিবর্তনের কারণে যেটি ছিল একসময় জমিদার বাড়ি, সেটি আজ পরিণত হয়েছে একটা পরিত্যক্ত ভুতুড়ে বাড়ি হিসেবে। সেখানেই আজকে আমরা যাব এবং এটির যে কালো ইতিহাস তা সম্পর্কে যদি কিছুটা আপনাদেরকে জানাই বা অবগত করি। এই বাড়িটা 1947 সালে যখন জমিদার প্রথা ছিল তখন তিনি তৈরি করেছিলেন, কিন্তু আজ কালের বিবর্তনের কারণে সেটি প্রায় ধ্বংসাবশেষ পরিণত হয়েছে। এবং লোকমুখে শোনা কথা, জমিদারটি ছিলেন খুবই অত্যাচারী এবং তার সম্পর্কে বেশি কিছু আমরা তথ্য আসলে পাই নাই। এবং সেই মূলত এই জমিদার বাড়িটা তৈরি করেছিলেন, যেখানে একসময় ঢুকতো বিভিন্ন হাতি ঘোড়া, বিভিন্ন প্রজা, বিভিন্ন রাজাদের যে কাজ যেগুলো কিনা সেখানে হইতো, আজ কালের বিবর্তনের কারণে সেগুলো রয়ে গেছে শুধুই স্মৃতি, রয়ে গেছে শুধু একটি ধ্বংসাবশেষ বাড়ি। এবং বাড়িটার অবস্থা যদি বলি, এখন অনেকটাই খারাপ। আজ আমরা সেখানে যাব এবং আপনাদেরকে বাড়িটা সম্পর্কে দেখাবো। এবং আরেকটি জিনিস না বললেই না, এই বাড়িটি কিন্তু 1971 সালের মুক্তিযুদ্ধের সময় মুক্তি সেনারা একটা ঘাঁটি হিসেবে ব্যবহার করেছিল। তো আমরা বেশি কথা বাড়াবো না, আমরা ডিরেক্ট ভিডিওতে চলে যাই।
সো গাইস, আসসালামু আলাইকুম, আমি Sadman Sakib, welcome to my page explore with Sadman. আজকে আমরা চলে আসছি কাশিরা জমিদার বাড়িতে, বাট যেখানে হলো এটা পুরো পিছন দিকে। ইন্দ্রটা যেহেতু মানে এখানে আসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছি এইদিকে হলো পুরাতন বিভিন্ন ধরনের, এটাকে কি বলে, এটাকে যে প্রাচীর দেখতে পারতেছি। বাট গ্রামের মানুষ আসলে মধ্যে ঢুকতে চাইছে না। যেটা মেইন রাস্তা, মানে যেটা মেইন দরজা, সেই দরজাটা আপাতত ওখানে বন্ধ করে রাখছে টিন দিয়ে। বাট আমরা একটু কিছু, মানে আমরা যেহেতু আসছি, ভাই আমার পায়ে ফুটছে কাটা, যেহেতু আসছি সেহেতু আমরা অবশ্যই ঢুকবার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই তো এদিকে এখন আসি, এখন ঢুকবো, পুরা একদম জঙ্গল। যাবি ঢুকছো? পুরা জঙ্গল। ওইদিকে জায়গা আছে নাকি? ওইদিকে জায়গা নাই, জায়গা ভিতরে। ওকে, এই ভাই পিছলা সাপ পোকামাকড়, যেটা ছিল একটা পুরাতন সময় একটা জমিদার বাড়ি বা পুরাতন নিদর্শন, সে জায়গাটিতে আমরা ঈদের মধ্যে ঢুকে গেছি। এই যে দেখতে পাচ্ছি আমরা সেই কাঙ্ক্ষিত আমাদের সেই জায়গাটি।
এই যে সে আমাদের কাছে জমি, আজকে আমার সাথে আছে রাতুল, কিছু বলো ভাইয়া ব্লগে। সে আমাদেরকে ইগনোর করে চলে গেল, যাই হোক তাকে আমরা পরে দেখতেছি। আর এই যে হচ্ছে সেই বাড়িটা, যেটা একসময় যার জৌলুস অনেক ছিল, বা জমিদাররা যেখানে থাকতো বা যা করতো, তাজ এরকম একটা পরিত্যক্ত অবস্থার ভিতর আছে আমরা দেখতে পাচ্ছি। পায়ে ফুটছে হচ্ছে কাটা। এই যে জমিদার বাড়িটা এখানে এই যে দেখতে পারতেছি, যা এখন পুরোপুরি পরিত্যক্ত একটা স্থান দেখতে পারতেছি, পুরো একটা পরিত্যক্ত। ওকে, পায়ে ফুটছে কাটা। ওকে, এই যে এই বাড়িটা, এটা ছিল মেবি ওই যে ডাইনিং প্লেস থাকে যেটা, সেই ডাইনিং প্লেস মানে প্লেসটা হচ্ছে এটা। অ্যান্ড আমরা যদি দেখি এখানে এ পাশে, অ্যান্ড এখানে যদি দেখি এই যে এখানে একটা উপরে ওঠার সিঁড়ি রয়েছে, আমরা যদি সিঁড়িটাতে একটু উপরে উঠি, ওকে, সিঁড়িটা যদি আমরা একটু উপরে উঠিয়ে জায়গায়, সেই 250 বছর আগেকার সিঁড়ি, উঠিস না ভাঙে যাবে, দেখতে পাচ্ছি আমরা।
250 বছর আগেকার সিঁড়ি। এই তো
ওকে, এই হচ্ছে মেইন বাড়িটার নকশা। এই যে এখানে তাদের,
এরকম বুঝতে পারবেন না, আশেপাশে যেরকম জঙ্গল দিয়ে ভরা, কোন দিকে কি কিছুই বুঝতে পারবেন না।
এখানে দেখতে পারতেছি যে ওকে,
এটা ছাদের উপর আছে হয়তো আমরা।
আমরা এখন আছি ছাদের উপরে। এই যে বাড়িটার ছাদ দেখতে পারতেছি, এবং এখানে আরেকটা দরজা আছে ঢোকার, এখানে একটা দরজা আছে। এন্ড এখানে যদি দেখি এই যে পুরো বাড়িটার ভিউ, এন্ড এই যে আমরা এখন এখানে আছি বাইরের পুরো ছাদের উপরে। এই জায়গায় আমরা যেখান থেকে বাইরের কিনা সবকিছু দেখা যাচ্ছে। এই এখানে কিন্তু প্রায় ধ্বংস অবশেষ একটা জায়গা, বা বিলীন হয়ে যাচ্ছে মাটির সঙ্গে। দেখতে পাচ্ছি আমরা এই জায়গায়, এখানে সবই কিন্তু দেখা যাচ্ছে আপাতত। এখান থেকে পুরা বাড়ির যেই ভিউটা বা যেই নকশাটা রয়েছে পুরোটাই দেখা যাচ্ছে পুরো স্পষ্টভাবে।
আমরা কিন্তু এই যে এখানে দেখতে পাচ্ছি
এই যে এখান থেকে মেবি এগুলা ঘর ছিল এক সময়কার যেগুলো, বাট এগুলা কালের বিবর্তনের কারণে আজ প্রায় ধ্বংস শেষ। এবং এই বাড়িটা দেখতে পারতেছি আমরা, পুরো বাড়িটা এখানে দেখতে পারতেছি। এখানে মেবি ছিল দরজা কোনো 1 2 3 4 5টা দেখতে পারতেছি, এবং এদিকে কিছু একটা হয়তো বাথরুম বা এমন টাইপের কিছু একটা হয়তো ছিল এখানে দেখতে পারতেছি। এবং বাইরে একটা কুয়া রয়েছে, সেই কুয়াটাও কিন্তু আমরা অবশ্যই দেখানোর চেষ্টা করবো যাওয়ার সময়। আপাতত এগুলো সব দেখতে পারতেছি। এখানে একটা ঘর রয়েছে আমরা দেখতে পারতেছি, এই যে ঘরটা একটু যদি জুম করি, ঘর রয়েছে জায়গায়। এন্ড এখানে যদি দেখি আপাতত এই দেখার মতো এইখানটাতে আছে। এন্ড আমরা যদি একটু নিচে চলে যাই, আবার আমরা কিন্তু উপরে কিন্তু অনেকক্ষণ ছিলাম, এবার আমরা যদি একটু নিচে চলে যাই, নিচের অবস্থাটা কেমন, নিচে কিন্তু কিছু অংশ বাকি রয়েছে। এবং নামার এই সিঁড়িটা যদি দেখেন, এই সিঁড়িটার একটা কি একটা অবস্থা নামার, খুবই একটা বিশ্রীকর একটা অবস্থা সিঁড়িটা নামার অবস্থা আপনারা যা দেখতেই পাচ্ছেন এখানে। এই যে হচ্ছে, এইটা হচ্ছে সিঁড়ি। ওকে, এবং এগুলা মেবি এক সময়কার ঘর ছিল।
জাজ নেই। অ্যান্ড এখানে যদি আমরা এই ঘরটার ভিতরে ঢুকি, অ্যান্ড এই বাড়িটার নাম যদি আবারও বলি আমরা, এই বাড়িটার নাম হচ্ছে কাশিরা জমিদার বাড়ি। এবং এখানে আসার প্রসেসটা কিন্তু আমরা জানিয়ে দিব। এখানে যদি আরো ঘর দেখতে পারতেছি, এখানে বিশাল বড় একটা ঘর আমরা এখানে জায়গায় দেখতে পারতেছি ঘরগুলা। ওকে, এন্ড ঘরগুলোতে যদি আমরা একটু দেখি, এই যে ঘর, এদিকে ইটাতে আপাতত বন্ধ করে দেওয়া আছে। এগুলা ছিল সেই সময়কার ঢোকার দরজা ছিল এই জায়গাটাই। এন্ড আমরা যদি আরেকটু সামনের দিকে যাই, সামনের দিকে কিন্তু এই জায়গায় ভাঙ্গা রয়েছে এই জায়গায় কিছুটা। আমরা যাওয়ার চেষ্টা করব। এবং এখানে আসতে যেয়ে পা কাটছে, হাত কাটছে, সব কেটেছে, তাও আমরা এখানে চলে এসেছি অবশেষে। এন্ড এদিক দিয়ে কি ঢুকতে পারবো? ওকে, জাস্ট মিনিট, ঢোকার চেষ্টা করি। ওকে, ঢুকে গিয়েছি, বাট এখানে আমাদের টিন দিয়ে বন্ধ করা। আবার একটু পিছনে যদি চলে যায়, এগুলোর মধ্যে কিন্তু সাপ পোকামাকড়ের এখন বলতে গেলে আস্তানা, ধ্বংসাবশেষ প্রায় একটা জায়গা। ওটার মধ্যে তো আমরা ঢুকতে পারছি না আপাতত। অ্যান্ড এইদিকে যদি দেখি, এদিকটাতে যদি আমরা একটু দেখি, এদিকে অবস্থা খুবই খারাপ। আমরা একটু ওইদিকে যাওয়ার চেষ্টা করলে ওখানেও যেতে পারছি না। বা আমরা কিন্তু এখন হচ্ছে পুরো ঘরটার, যেটা আগেও বলেছি, পুরো একটা ডাইনিং প্যালেসে কিন্তু আমরা এখন অবস্থান করছি। এবং এখান থেকে যদি আপনারা পুরো বাড়িটার যদি একটা ভিউ যদি আমরা এখান থেকে দেখাই, তাইলে এই হচ্ছে পুরো বাড়িটার ভিউ দেখতে পাচ্ছি। ধ্বংসাবশেষ প্রায়, কিছু অংশ আর অবশিষ্ট রয়েছে এখানে আমরা দেখতে পারতেছি। এবং এই হচ্ছে মেইনলি এই বাড়িটার যেই আপাতত যেই নকশা ছিল, সেই নকশাটা এরূপ অবস্থা হয়ে আছে। অ্যান্ড এখানে যদি আমরা দেখি, এই জায়গায় হলো মেবি মেইন গেট, বাট এখানে যে পরিমাণে জঙ্গল, আসলে ঢোকা এই জায়গায় সম্ভব হচ্ছে না।
গেট কোথায় সেটা খুঁজে পাওয়া
আর আমরা এই যে জমিদার বাড়িটা দেখতে পারতেছেন, এই জমিদার বাড়ির যদি আমরা আরেকটু যদি আমরা এই জায়গায় বিস্তারিত দেখাই, তাহলে এই যে দেওয়ালগুলো আমি যদি একটু জুম করি, দেওয়ালগুলোর অবস্থা দেখলে বুঝতে পারবেন আপনারা যে এই জমিদার বাড়িটা আসলে কত দিনের পুরনো। এই যে দেখতে পারছি এই জায়গায় বন্ধুর ওখানে ছিটছিট শব্দ শুনে দৌড় মারতে। এন্ড এখানে যদি আমরা ঘরের যদি অবস্থাটা দেখি, এই যে দেখতে পারতেছেন কি একটা অবস্থা, দেখে বোঝা যাচ্ছে যে কত বছর পুরনো একটা জায়গা। এবং এই জায়গার যদি আমরা ইটগুলো দেখি, এই যে ইটগুলো দেখে কিন্তু বুঝতে পারছেন আসলে যে কত পুরনো জায়গা। এদিক দিয়ে যাওয়ার আর কোনো জায়গা তো দেখছি না, আর এদিক দিয়ে উপরে ওঠার জায়গা ছিল, হ্যাঁ, তাছাড়া এইদিকে যদি যাই, এদিকে যাওয়ার চেষ্টা করলেও যাওয়া সম্ভব না, কারণ এদিকে যত বড় বড় গাছ সে অনুযায়ী এদিকে আমরা ঢুকতে পারবো না। অ্যান্ড এদিকেও কিন্তু কিছু ঘর আছে, এর ঘরগুলোতে কিন্তু ঢোকা সম্ভব না, কারণ যেভাবে এই ঘরগুলোর সাইডে যে এই লতা পাতাগুলো যে বেড়ে উঠছে, এটাতে যাওয়া কোনোভাবেই সম্ভব না। অ্যান্ড এই যেদিকে যদি আমরা দেখি, এদিক দিয়ে হয়তো যাওয়া যেত, বাট এখন আপাতত যাচ্ছে না, সাপ পোকামাকড়ের ভয় থাকতে পারে। অ্যান্ড যাওয়ার চেষ্টা করা সম্ভব না এই জায়গায়, কারণ এই জায়গায় যতগুলো আসলে অবস্থা বা খেরপালা আছে, ঢোকা কখনোই সম্ভব না। আর এইদিকে একটা বাড়ির মতো আছে, বাড়ি টাইপের। আপাতত আমরা এই যে এটা হচ্ছে একদম মেইন ভিউ, এই হচ্ছে অংশ, কিছু অংশ আর বাকি আছে, এই কয়টা অংশ বাকি আছে। বাট যে একটা অবস্থা, 7-8 বছরের মধ্যে এতটুকু আর থাকবে কিনা ওটাই সন্দেহ। সো গাইস, এই ছিল আজকের এখানকার এই যে বাড়িটা, সে বাড়িটার একটা ছোটখাটো ট্যুর, এবং এই বাড়ি সম্পর্কে আমরা অবশ্যই জানাবো কিছুক্ষণের মধ্যে, যেটা বলেছিলাম অবশ্যই জানাবো। তো এই ছিল আপাতত এই বাড়ির একটা ছোটখাটো ভিউ, এবং এই বাড়িটার ভিউ হচ্ছে এইরকম একটা ভিউ। এবং কিনা আজকে কিন্তু প্রচন্ড রোদ, আপনারা জানেন যে এখন আসলে গরমের একটা কি অবস্থা দেখতে পাচ্ছেন। এন্ড এখানে সাপ পোকামাকড় থাকতে পারে। আমরা কিভাবে ঢুকছি এটাও কিন্তু আপনাদেরকে দেখাইছি, এবং এইভাবে আবারও বের হতে হবে। আসলে এখন আমরা কিন্তু এখান থেকে কিন্তু বের হবো। এখন এখান থেকে বের হওয়ার যে জায়গাটা ভাই, আপনাদেরকে যদি এখান থেকে বের হওয়ার জায়গাটা দেখায় তাহলে কি বলবেন। এখন আমরা বের হবো এখান থেকে। এই যে ইট, যা কিন্তু উপরে ছিল ছাদ হিসেবে ব্যবহৃত হতো, সেটা কিন্তু এখন আর নেই। এবং ঢোকার যে মেইন গেটটা, সেই মেইন গেটটা কিন্তু অন্তত বন্ধ। নামার রাস্তা হচ্ছে এই, তো নামে আমি এখান থেকে আবার ভিডিও অন করছি। তো ওকে আবারও নেমে গিয়েছি, এবং বের হওয়ার রাস্তা যেখানে ইট ভেঙে ভেঙে পড়ে আছে। এবং এখানে কেউ মনে করবে যে এইটা হলো জমিদার বাড়ি, হ্যাঁ আসলেই ঠিক এই হচ্ছে সেই জমিদার বাড়ি, এইটাই ঠিক এই হচ্ছে সেই জমিদার বাড়ি, এবং এই হচ্ছে সে রাস্তা। And আমরা কিনা এখান দিয়ে এখন বের হচ্ছি, এখান দিয়ে বের হচ্ছে এখন। রাস্তার অবস্থা দেখলে বুঝতে পারছেন যে রাস্তার আসলে কি একটা অবস্থা। এখন সামনে যদি এখানে ফোন আনফরচুনেটলি অতিরিক্ত হিটিং মানে ফোন অটোমেটিক ভিডিও অফ হয়ে যাচ্ছে, I don't know can. And এদিকে যদি আমরা একটু দেখাই যে এই হচ্ছে সামনের দিকে দরজা, এবং যেই গাছের শিকড়গুলো, সেই শিকড়গুলো যে কিভাবে গাছকে আঁকড়ে ধরে আছে তা কিন্তু দেখতে পারতেছেন। এই বাড়িটাকে আঁকড়ে ধরে আছে গাছের শিকড়গুলা, যে গাছের শিকড়গুলো যদি দেখেন কিভাবে এই বাড়িকে আঁকড়ে ধরে বেড়ে উঠেছে। এবং এই হচ্ছে এই বাড়ির মূল প্রবেশদ্বার, যা কিনা এখন বন্ধ আমরা দেখতে পারছি। এবং যদি দেখাই, এই হচ্ছে বাড়ির প্রবেশদ্বার, এই হচ্ছে উপরে কিছু নকশা, এবং এই হচ্ছে প্রবেশদ্বার। এবং এই সাইডে হচ্ছে বাড়িটি, এবং এইদিকে কিন্তু টিন দেওয়া বন্ধ করে দিয়েছে। এন্ড সামনে কিন্তু দেখতে পারবো আমরা একটা কুয়া আছে, কুয়া, কুয়া, এই যে এই সেই কুয়া এবং এই সেই কুয়া দেখতে পাচ্ছি আমরা।
ছিল ইলা জানা না কই আগে এটা এখন তারকে কিনা সম্পত্তি, কিনা সম্পত্তি ওটা ভিডিও হয় না।
হ্যাঁ,
এটা এটা তো সরকারি।
বুঝছি।
আমরা শুধু তার থেকে বাইরের কিছুটা ইতিহাস জানতে চাচ্ছিলাম, বাট আমরা জানি না যে সে আসলে কেন এত রেগে গেল, I don't know.
বলেন।
ইতিহাস বলতে এটা অনেক পুরনো একটা ঐতিহ্য বলা চলে এই আপনার সারিয়াকান্দির মধ্যে। 1947 সালে দেশ বিভাগের পরে হিন্দুরা যখন বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে চলে গেছে, তখনই এখানকার লোকাল একজন খুব সম্ভ্রান্ত পরিবারের হাজী সেফাতুল্লাহর কাছে বিক্রি করে দিয়ে যায়। তো বংশ পরম্পরায় এখনো এই ইয়েটা আছে, তাদের নিয়ন্ত্রণেই, তাদের ইয়ে কি কেনা সম্পত্তি পৈতৃক সূত্রে তো এখন পর্যন্ত আছে। কিন্তু লোকজন এমনিতে আসে, ভিড় টিড় করে, প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর এইরকম একটা কিছু মনে করে যে পুরোনো ঐতিহ্য, এইরকম ইটের বাড়ি, বিল্ডিং বাড়ি, আর গেট গুলো তো সেই বিশাল বিশাল গেট ইয়ে।
হ্যাঁ,
তা আসলে এখানে একটা কূপ আছে যেখান থেকে এই অত্র এলাকার লোকজন পানি খাচ্ছিল।
এটা আমরা দেখতে পাচ্ছি এই পাশে, এই তো এখানে খুব।
হ্যাঁ, কূপ থেকে এই পানি খাচ্ছিল আর কি। তো এই হলো এখানকার, আসলে এটা আমাদের সারিয়াকান্দির গর্ব, আমাদের এলাকার গর্ব যে এরকম একটা ঐতিহ্য আমাদের এলাকার মধ্যে আছে।
আচ্ছা,
দীর্ঘদিন হয়ে গেছে, 250 বছরের পুরনো একটা মানে প্রতিষ্ঠান। হাজী সিফাত উদ্দিন উনি কিনে নিয়েছেন, সম্ভ্রান্ত পরিবার, মুসলিম পরিবার একটা এখানকারই, উনি 1947 সালে কিনে নিয়েছে দেশ ভাগের পরে।
জমি।
তো যাই হোক, এটা অকেজো পুরনো জরাজীর্ণ হয়েছে, এই কারণে আর অনেকে মানে ওনার আত্মীয় স্বজন যারা আছে তারা এখানে থাকতেছেন। হাজী সেফাতুদ্দিনের যে ইয়ে আছে।
আজকের ব্লগটা ছিল এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এবং আমি নতুন ব্লগ শুরু করছি, যার কারণে অনেক কিছু ভুল হতে পারে, এটি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি চেষ্টা করবো পরবর্তীতে এগুলো ঠিক করার জন্য। এবং যাদের ব্লগটা ভালো লাগবে ফেসবুকে থাকলে ফলো করে দিবেন এবং একটা ভিডিও লাইক দিয়ে দিবেন, এবং ইউটিউবে যারা থাকবেন ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।